তেইশ জুলাই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছিলেন, কিষাণ মোর্চার কর্মকর্তারা ওই দিন ওই বাজেটের বিরোধিতা করেছিল। ওই দিনই বাজেটের বিরোধিতা করে তাদের বক্তব্য, এই বাজেট সবচেয়ে বড় ধাক্কা দিয়েছে এবং আঘাত দিয়েছে সেটা হচ্ছে তাদের কাছে দু হাজার একুশ সালে কেন্দ্রীয় তৎকালীন কৃষিমন্ত্রী তার সচিব লিখিত দিয়েছিল যে ফসলের ন্যায্য দাম দেওয়ার যে এমএসপি তা আইনের গ্যারান্টি বাজেট থাকবে এবং তার জন্য আইন প্রণয়ন করবে। কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় এই বাজেটে কোনো গ্যারান্টি নেই। শ্রমিকদের যে অধিকার এই বাজেটে পদদলিত হয়েছে তা প্রশ্নে আজ সংযুক্ত কিষাণ মোর্চা সিদ্ধান্ত নিয়েছে গোটা দেশে এই বাজেট পুড়িয়ে তার প্রতিবাদ করবে। এটা কৃষক বিরোধী এবং শ্রমিক বিরোধী বাজেট, তাই এই বাজেটের বিরুদ্ধে সংযুক্ত কিষাণ মোর্চা এবং তাদের সঙ্গে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের সঙ্গ দিয়ে আগরতলা শহরের রাজপথে আবহাওয়া খারাপ থাকা সত্ত্বেও বাজেট পুড়িয়ে তারা বিরোধিতা করেন।
গত তেইশ তারিখে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই যে সরকারের যে বাজেট পেশ করেছেন, আমরা সেই দিনই তার বিরোধিতা করেছি। এই বাজেটে সবচেয়ে বড় যে ধাক্কা দিয়েছে, আঘাত দিয়েছে, সেটা হয়েছে আমাদের যে লিখিতভাবে আমাদের কাছে গ্যারান্টি দিয়েছিল দুই হাজার একুশ সালে কেন্দ্রীয় তৎকালীন যে কৃষিমন্ত্রী তার সচিব লিখিত দিয়েছিল আমাদের সঙ্গে বসে, ফসলের ন্যায্য দাম দেওয়ার যে এমএসপি তার আইনে গ্যারান্টি আমাদের বাজেটে থাকবে এবং তার জন্য আইন প্রণয়ন করবে। কিন্তু এই বাজেটে সেখানে কোনো আইনি গ্যারান্টি নেই। শ্রমিকদের যে অধিকার এই বাজেটে পদদলিত হয়েছে। এই প্রশ্নেই আমরা বলবো যে আমাদের সংযুক্ত কিষাণ মোর্চা সিদ্ধান্ত নিয়েছে যে আজকে গোটা দেশে এই বাজেট পুড়িয়ে তার প্রতিবাদ করা হবে। এটা কৃষক বিরোধী এবং শ্রমিক বিরোধী বাজেট। তাই এই বাজেটের বিরুদ্ধে আমরা আজকে সংযুক্ত কিষাণ মোর্চা এবং আমাদের সঙ্গে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো তারাও যুক্ত হয়েছে এই বাজেটকে পোড়াবার জন্য। তাই আমরা আজকে প্রচণ্ড ওয়েদার খারাপ, আমরা তার মধ্যে এই কর্মসূচি করে আমরা এই বাজেট এখানে পুড়িয়েছি তার প্রতিবাদ জানাবার জন্য কেন্দ্রীয় সরকার। Thank you.